Audio Jungle.
গতকাল গভীর রাতে গাজার সুজাইয়া ও বেইত লাহিয়া অঞ্চলে ইসরায়েলি ড্রোন এবং যুদ্ধবিমান থেকে একাধিক মিসাইল হামলা চালানো হয়। স্থানীয় সময় রাত দুইটা এক পাঁচ মিনিটে একটি আবাসিক ভবন সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, ভবনটিতে অন্তত চার পাঁচ জন বাস করতেন। স্থানীয় রেড ক্রিসেন্ট জানিয়েছে, এ হামলায় এখন পর্যন্ত তিন আট জন নিহত হয়েছেন এবং আহতের সংখ্যা সাত পাঁচ ছাড়িয়ে গেছে। নিহতদের মধ্যে নয়টি শিশু এবং এক একজন নারী রয়েছেন। উদ্ধার কাজ এখনও চলমান। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, তারা আর আহতদের চিকিৎসা দিতে পারছে না, চিকিৎসা সামগ্রী ফুরিয়ে গেছে, অনেক হাসপাতাল বিদ্যুৎহীন অবস্থায় চলছে। ইসরায়েলি অবরোধের কারণে গত ছয় সপ্তাহে গাজায় খাদ্য, পানি এবং ওষুধের সরবরাহ সম্পূর্ণ বন্ধ। বিশ্ব খাদ্য কর্মসূচি ওএফপি এবং অনুয়া জানিয়েছে, বর্তমানে গাজার মানুষ দিনে একটি বেলা খাবারও পাচ্ছে না। বেকারিগুলো চাল বন্ধ করে দিয়েছে, কারণ গম নেই। একজন স্থানীয় বাসিন্দা বলেন, আমার তিনটি সন্তান। দুই দিন ধরে ওদের কেবল পানি খাইয়ে রাখছি। কোথাও কোনো খাবার নেই। জাতিসংঘ আশঙ্কা করছে, এই ধারা চলতে থাকলে আগামী এক সপ্তাহেই ব্যাপক অপুষ্টিজনিত মৃত্যুর মুখোমুখি হতে পারে গাজার শিশু জনগোষ্ঠী। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু জানিয়েছে, এখনই সহায়তা না পৌঁছালে একটি সম্পূর্ণ প্রজন্ম ধ্বংস হয়ে যাবে। ইসরায়েলি সামরিক বাহিনী দক্ষিণ গাজার রাফাহ সীমান্তে ব্যাপক সামরিক সরঞ্জাম মোতায়েন করেছে। তাদের লক্ষ্য হামাসের কথিত টানেল ধ্বংস করা এবং গাজার দক্ষিণাংশের সন্ত্রাসবিরোধী করিডোর নির্মাণ। এই পরিকল্পনা বাস্তবায়িত হলে প্রায় এক দুই লক্ষ মানুষ বাস্তুচ্যুত হবে বলে জানিয়েছে জাতিসংঘ। মিশর জানিয়েছে, সীমান্ত খুলে মানবিক সহায়তা প্রবেশের চেষ্টা করা হলেও ইসরায়েল অনুমতি দিচ্ছে না। রাফাহের এক বাসিন্দা বলছেন, আমরা এখন কোথায় যাব? চারদিকে শুধু ধ্বংস আর মৃত্যু। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেছেন, গাজা এখন এক মৃত্যু ফাঁদ। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে অনতিবিলম্বে যুদ্ধবিরতি কার্যকরের আহ্বান জানান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের কাছে আত্মরক্ষার সীমারেখা বজায় রাখার অনুরোধ জানিয়েছেন, কিন্তু অস্ত্র সরবরাহ বন্ধ করেননি। ইউরোপীয় ইউনিয়ন এবং আরব লীগের পক্ষ থেকে যুদ্ধ বন্ধ ও মানবিক করিডোর খোলার দাবি উঠেছে। বাংলাদেশ, তুরস্ক, মালয়েশিয়া ও দক্ষিণ আফ্রিকা এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে এবং আন্তর্জাতিক আদালতে মামলা করার প্রস্তুতি নিচ্ছে। হামাস এক বিবৃতিতে বলেছে, তারা শুধুমাত্র অধিকার রক্ষার জন্য লড়ছে। যুক্তরাজ্যে হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। সম্প্রতি হামাস একটি আইনগত প্রক্রিয়ার মাধ্যমে এই তালিকা থেকে নিজেদের নাম মুছে ফেলার আবেদন করেছে।
তাদের দাবি, এই তালিকাভুক্তি মধ্যস্থতার পথে বাধা তৈরি করছে এবং ফিলিস্তিনিদের প্রতি আন্তর্জাতিক সহানুভূতি নষ্ট করছে। ফিলিস্তিন ইসরায়েল সংকট এখন আর শুধুমাত্র মধ্যপ্রাচ্যের সমস্যা নয়, এটি মানবতার এক ভয়াবহ সংকট। বিশ্ববাসীর এখন দরকার একটি টেকসই যুদ্ধবিরতি এবং মানবিক সহায়তা। গাজার শিশুরা, নারীরা, সাধারণ মানুষ, তারা যুদ্ধ চায় না, তারা চায় বাঁচতে। আমাদের প্রতিবেদনের এখানেই সমাপ্তি। এই ভয়াবহ পরিস্থিতির পরবর্তী আপডেট জানাতে আমরা আবার আসব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, মানবতার পাশে থাকুন।